চাই বিয়ে করতে, সেক্ষেত্রে করব। বিয়ে করবে, তারপরে দেখা যাবে যে সেটা কয় নম্বর বউ হবে।
সবাই তো 3 নাম্বার বউ বল,
ছেলেদের তো ফরজ আছে 4টা বিয়ে করা, কিন্তু Shakib Khan সুপারস্টার, তো শাকিব খানের সাথে সবাই কাজ করতে চায়, তো আমারও তো ইচ্ছা আছে আমি শাকিব খানের সাথে কাজ করব। আপনি সুযোগ দেন, সেটা তো উনি চাচ্ছে, ডাক্তার পাত্রী খুঁজতেছেন, আমি নেটেও দেখেছি, তো সেক্ষেত্রে উনি যদি চায় বিয়ে করতে সেক্ষেত্রে করব। আমি
যদি হয়
আমি জানি না কত নম্বর বউ হবো কিনা, কিন্তু বিয়ে করবে, তারপরে দেখা যাবে যে সেটা কয় নম্বর বউ হবে।
সবাই তো 3 নাম্বার বউ বল।
ছেলেদের তো ফরজ আছে 4টা বিয়ে করা, কিন্তু না, সেক্ষেত্রে কোনো খারাপ লাগার কি আছে?
দেশের পর একটু একটু বুমটা একটু নিচে।
তারপরে নাম্বার কোনো সমস্যা না আপনার কাছে, বউ হলেই হলো বিষয়টা।
না, বিষয় হচ্ছে যে আন্ডারস্ট্যান্ডিংটা, বিয়ে হলেই যে শুধু প্রবলেম হবে, এটা হবে সেটা হবে তা না, বাট বিয়ের ক্ষেত্রে হচ্ছে যে হাজব্যান্ড ওয়াইফ টুকটাক খুনসুটি থাকতে পারে, বাট না, এটা হচ্ছে যে এক একজনের পার্সোনাল ব্যাপার। এখন এটা অনেকের হয়তো শাকিব খানকে ভালো নাও লাগতে পারে, বাট আমার ভালো লাগে। না, আমি টাকাকে পছন্দ করি না, আমার যা আছে আলহামদুলিল্লাহ। আমার বাবা মা, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, যে আমি যে একদম নর্মাল ফ্যামিলি থেকে বিলম্বন করতেছি সেটা না, আমার গাড়ি বাড়ি সবই আছে। না, এরকম কোনো আমার চিন্তাধারা আমার মাথায় নেই। আমি চাই কাজ করতে, দর্শকদেরকে ভালো সিনেমা উপহার দিতে।
বাংলা
Because উনি সুপারস্টার, তো ওনার সাথে কাজ করলে হয়তো আমার অনেক বেশি অভিজ্ঞতা হবে।
আচ্ছা, শাকিব খানকে কি আপনি এই যে বিয়ে করতে চাচ্ছেন, এই বিয়ের আপনার মনের মধ্যে এই ইচ্ছাটা কবে থেকে জাগ্রত হয়েছে?
এইটা বেশি দিন হয়নি, এক সপ্তাহ, এক সপ্তাহ।
হ্যাঁ, এক সপ্তাহে যে আপনি বিয়ে করে ফেলছেন।
আপনার পরিবারে জানে যে আপনি শাকিব খানকে বিয়ে করছেন?
আর না, এটা আমার বাবা মা কেউ জানে না, বাবা মা কেউ জানে না।
কথা হয়েছে? কেউ জানে না। যদি তারা রাজি না হয়?
সেটা সিচুয়েশনের উপর ডিপেন্ড করে।
আপনি তো এক ধাপ আগিয়ে।
যেমন
আপনি এই যে হারল্যানের ড্রেস পরলেন, হারল্যানের ক্যাম্পেইন করছেন, আবার Shakib খানের হচ্ছে যে আবার হারল্যান্ড, সবকিছু মিলে তো আপনি এক ধাপ আগিয়ে।
না, এটা হচ্ছে যে আমি আজকে জানি না যে হারল্যান্ডের লগোটা রেড কালার, তো আমার পছন্দ লাল, তো সেই জন্য আমি লাল ড্রেস পরে এসেছি।
আপনি কি আজকে শাকিব খানকে দেখার জন্য এখানে এসেছিলেন?
শাকিব খানকে দেখার জন্য যদি সে আসে সেক্ষেত্রে দেখা হবে।
আচ্ছা, শাকিব খানকে যদি আপনি বিয়ে করেন, শুধু শাকিব খানের দায়িত্ব না, শাকিব খানের দুইটা বেবিরও দায়িত্ব নিতে হবে।
আপনারা যারা নেবেন না নিয়েন না, যারা দিতেছে আপনারা না করতেছেন কেন?
আপনি কি সেই দুইটা বেবির দায়িত্ব নিতে পারবেন?
তাদের মা তো ডিফারেন্ট ডিফারেন্ট আছে, যদি আমাকে দায়িত্ব নিতে হয় সেক্ষেত্রে আমি দায়িত্ব নেব।
যার লাগবে না সে নেবেন না, অন্য নিতেছে।